আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলে অসংখ্য ভালো আছেন। তো আজকে আমরা যে প্রশ্নটা নেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে মুক্তিবেগ কাকে বলে এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে কোনো বস্তুর মুক্তিবেগের রাশি বা একটি রাশি নির্ণয় করতে হবে। তো প্রথমত আমরা চেষ্টা করি মুক্তিবেগ কাকে বলে এটা জানার। তো মুক্তিবেগটা হচ্ছে আমরা যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে কোনো একটা বস্তুকে কোনো বেগে বা যে বেগে পৃথিবীর পৃষ্ঠের বাইরে পাঠাই দেবো, পাঠানোর পরে সেটা যদি আর পৃথিবীতে ফিরে না আসে, তো যে বেগে পাঠাইলাম সেটা হচ্ছে আমাদের মুক্তিবেগ। তো সহজ ভাষায় বলতে গেলে আপনি পৃথিবী থেকে কোনো একটা বস্তুকে কোনো এক যে বেগে পৃথিবী থেকে ছুড়ে দিয়েছেন সেই বস্তুটা যদি আর ফিরে না আসে, তো যে বেগে ছুড়ে দিলেন সেটা হচ্ছে আমাদেরকে মুক্তিবেগ। তো আমরা চাইলে এভাবে লিখতে পারি, কোনো একটা বস্তুকে যে বেগে নিক্ষেপ করলে পৃথিবীতে সে বস্তুটি যদি আর ফিরে না আসে, তো যে সেই বেগটাই হচ্ছে আমাদের মুক্তিবেগ। আচ্ছা, তো মুক্তিবেগ ব্যাপারে আশা করি জেনে গেছেন। তো পৃথিবীর পিছুতে কোনো বস্তুর মুক্তিবেগের একটা রাশি নির্ণয় করতে হবে। তো খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো এটা একটা পৃথিবী, তো আমি যে পৃথিবীটা আর্ট করছি আমার পৃথিবীটা অনেক গোলাকার হওয়ার কথা, কারণ পৃথিবী হচ্ছে গোলাকার, বাট আমার পৃথিবীটা দেখা যাচ্ছে একটু এখানে একটু বাঁকা, এখানে একটু টেরা, কারণ আমি কলম দাগাইছি, এটা আমার নিজের পৃথিবী। তো এখানে এই পৃথিবীর পুরো পৃথিবীর ভর হচ্ছে বড় হাতের এম, এবং এই পৃথিবীর যে ব্যাসার্ধ, ঠিক আছে, পৃথিবীর যে ব্যাসার্ধ সেটা হচ্ছে আমাদের এখানে, সরি, ব্যাসার্ধটা হচ্ছে আর। এবং এই পৃথিবীর কেন্দ্র থেকে, ও কেন্দ্র থেকে একটা আমরা বস্তু যদি নিক্ষেপ করি পৃথিবীর পৃষ্ঠের বাইরে, এম ভর বিশিষ্ট কোনো বস্তু, সেটা মনে করলাম যে এই দূরত্ব বরাবর আসছে, ঠিক আছে, কত দূরত্ব এই পৃথিবীর পৃষ্ঠ থেকে এম ভর বিশিষ্ট কোনো একটা বস্তু আমরা নিক্ষেপ করেছি, সেটা কত দূর পর্যন্ত আসছে, এই বরাবর আসছে, ঠিক আছে। তো এই পৃথিবীর কেন্দ্র হতে তাহলে বস্তুর দূরত্ব আমরা চিন্তা করব আর, ওকে। তো এটা দ্বারা কি বোঝাচ্ছে, যদি এই বস্তুটা আর পৃথিবীতে ফিরে না আসে তাহলে কি এটাই কিন্তু আমাদের যে বেগে নিক্ষেপ করলাম সেটা কিন্তু মুক্তিবেগ। তাহলে ঘটনা কি হলো, আমরা পৃথিবীর ভর দেখতে পাচ্ছি বড় হাতের এম এবং এর ব্যাসার্ধ হচ্ছে আর, বড় হাতের আর, এবং এখানে আমরা একটা বস্তুকে পৃথিবীর কেন্দ্র হতে নিক্ষেপ করলাম, সেটা পৃথিবীর পৃষ্ঠের বাইরে চলে গেছে একেবারে এম ভর বিশিষ্ট, এবং এই যে যেখান থেকে নিক্ষেপ করলাম পৃথিবীর কেন্দ্র হতে বস্তুর দূরত্বটা হচ্ছে আর, এবং এই বস্তুটাকে আরও একটু আমরা কি করে দিই, আরও একটু যদি আমরা ক্ষুদ্র পরিমাণ যদি দূরত্ব যদি সরাই, এই বস্তুটাকে যদি আরও একটু দূরত্ব, ক্ষুদ্র পরিমাণ দূরত্ব যদি সরাতে চাই, তাহলে এর সরণ ঘটবে ক্ষুদ্র পরিমাণ। কি বললাম, বস্তুটা এই পর্যন্ত আসছে, ঠিক আছে, আমরা ট্রাই করতেছি বস্তুটাকে আরও একটু সরাতে, ক্ষুদ্র পরিমাণ সরাতে। তো সেক্ষেত্রে আমাদের এখানে বস্তুটা যে সরণটা ঘটবে সেটা হচ্ছে ডিআর পরিমাণ, এবং এই সরণের জন্য যে কাজটা হবে সেটা হচ্ছে ডিডাব্লিউ, সেই কাজটা হবে আমাদের কি ক্ষুদ্র পরিমাণ কাজ।
ওকে, তো আশা করি চিত্র ব্যাপারটা বুঝতে পেরেছেন যে ঘটনাটা ঘটলো এখানে। যে প্রথমত আমরা পৃথিবী নিলাম, একটা পৃথিবী হচ্ছে এম ভরের বস্তু, পৃথিবীর ভরটা এম এবং ব্যাসার্ধ আর, এবং এই কেন্দ্র থেকে আমরা যদি একটা বস্তুকে বাইরে নিক্ষেপ করি, মুক্তি বেগে নিক্ষেপ করতেছি, মানে কি ফিরে আসবে না, সেটা মনে করুন এম ভরের একটা বস্তু, সেটা এম থেকে এই বস্তুটার দূরত্ব আর, এবং সেটাকে যদি আরেকটু আমরা যদি কি করে দিই, সেই বস্তুটাকে যদি আমরা আরেকটু ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, এই ডি দ্বারা কিন্তু বোঝায় ডিডিএক্স, মানে কি ক্ষুদ্র পরিমাণ, আর আরেকটু যদি ক্ষুদ্র পরিমাণ সরাই তাহলে দূরত্বটা কি হবে, এম থেকে এই পর্যন্ত দূরত্ব যতটুকু সরাইছি ডি আর পরিমাণ, আর এই ক্ষুদ্র পরিমাণ সরানোর কাছে আমাদের কাজটা হবে ক্ষুদ্র পরিমাণ ডিডাব্লিউ, আর এই যে আর পরিমাণ সরিয়েছিলাম এটার জন্য আমাদের কি হবে, কাজটা হবে শুধু ডাব্লিউ, ঠিক আছে। আমি জাস্ট চিত্রটা বোঝাচ্ছি, চিত্রটা কিন্তু আপনাদের আর্ট করতে হবে পরীক্ষায়, ঠিক আছে। তো এখন আমরা দেখার চেষ্টা করি এই চিত্রটার উপরে ডিপেন্ড করে আমরা কিভাবে একটা মুক্তিবেগের একটা রাশি নির্ণয় করতে পারি। তো এখানে আরও কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করি, যেগুলো এখন আলোচনা করলে আমার হচ্ছে ক্লাসে আর কি প্রেশার ক্রিয়েট হবে না, ঠিক আছে, মানে পরবর্তীতে যখন জাস্ট সলিউশন করে দেবো। তো আমরা কাজ ইকুয়াল কি লিখতে পারি সাধারণত, এফ অফ এস, ঠিক আছে, বল গুণন সরণটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু এই ক্ষেত্রে আমাদের আমরা যে চিত্রটা দেখলাম এই ক্ষেত্রে আমাদের সরণটা কি ডিআর পরিমাণ, যে যতটুকু বস্তু সরাইছে এই ক্ষেত্রে আমরা কিন্তু কাজ করব, সমস্যা নাই, ডিআর পরিমাণ সরণ, ঠিক আছে। তাহলে আমাদের কি লিখতে পারবো এক্ষেত্রে যদি আমরা ক্ষুদ্র পরিমাণ কাজের ক্ষেত্রে যদি লেখার চেষ্টা করি, ক্ষুদ্র পরিমাণ কাজের ক্ষেত্রে আমাদের কাজের সূত্রটা কি হয়ে যাবে, এফ ইকুয়াল এস এর জায়গায় কি বসবে আমাদের ডিআর, ক্ষুদ্র পরিমাণ কাজের জন্য আমাদের ক্ষুদ্র পরিমাণই সরণ হয়েছে, আমরা যেটা দেখলাম চিত্রে। এখন একটা ব্যাপার আছে, আমরা পৃথিবী বস্তুর হচ্ছে বস্তুর উপরে অভিকর্ষ বল ইকুয়াল সূত্র কি জানি আমরা, F equal G M one into M two by R square, তাই না? কিন্তু এক্ষেত্রে আমরা যে পৃথিবীটা দেখতে পাচ্ছিলাম, এক্ষেত্রে পৃথিবীর ভরটা এম ছিল, বস্তুর ভরটা কি ছিল, এম ছিল, এম ওয়ান এম টু না। তো এই ক্ষেত্রে যদি আমরা এই অভিকর্ষ বস্তুর অভিকর্ষ বলের জন্য আমরা যে সূত্রটা ক্রিয়েট করার চেষ্টা করি তাহলে কীরকম হবে, সরি এটা ডি স্কোয়ার, আসলে মেইন সূত্রটা কি ডি স্কোয়ার দূরত্ব। তো আমাদের এখানে ব্যাসার্ধ কতটুকু, মানে এম থেকে কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব কতটুকু, আর পরিমাণ, ঠিক আছে। তাহলে আমরা যদি এই ক্ষেত্রে যদি আমরা আমাদের চিত্রের ক্ষেত্রে যদি সূত্রটা লিখতে চাই যে বস্তুর উপর অভিকর্ষ বল, তাহলে কীরকম হবে, জি ইন্টু এম বড় হাতের এম, একটা পৃথিবীর ভর বড় হাতের এম, আর হচ্ছে ছোট হাতের এম হচ্ছে কি বস্তুর যে ভরটা, এবং দূরত্ব কত পৃথিবীর কেন্দ্র থেকে বস্তু পর্যন্ত ছোট হাতের আর, তো এই দূরত্বের উপরে আর স্কোয়ার দিতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছি। এখন আরো কিছু ব্যাপার জানা জরুরি, সেটা হচ্ছে যে আসলে আমরা যখন বস্তুটা নিক্ষেপ করতেছি সেটা কোথা থেকে নিক্ষেপ করতেছি মূলত, আমরা কেবল হচ্ছে এখানে আর জায়গা থেকে, মানে হচ্ছে আর যে ব্যাসার্ধটা, পৃথিবীর যে ব্যাসার্ধ, এই আর ব্যাসার্ধ থেকে আমরা কি করতেছি, নিক্ষেপ করতেছি, কিন্তু বস্তুটা যাচ্ছে কোথায়, মূলত কোথায় যাচ্ছে আমরা জানি না, অসীমে যাচ্ছে, কারণ সেটা কি ফিরে আসবে না। যদি কোথাও গিয়ে থামে, সেখান থেকে যদি ফিরে আসতো তাহলে বুঝতে পারতাম একটা নির্দিষ্ট গন্তব্যের শেষ আছে, বাট এর কি গন্তব্যের কোনো বস্তুর শেষ নাই। তাহলে আমরা কি বলতে পারি, আর থেকে অসীম পর্যন্ত এই বস্তুটা হচ্ছে কি ডিস্টেন্স। তো এখন আমরা যেভাবে পরীক্ষার খাতায় লিখবো বা ব্যাখ্যা করার ট্রাই করবো সেভাবে দেখি যে কীভাবে আমরা এটা সহজে সমাধান করতে পারি। ওকে, তো প্রথমত আমরা চিত্রটা সুন্দর করে আর্ট করে নিব রুল দিয়ে। এরপরে আমরা এই যে ব্যাপারগুলো আলোচনা করলাম, এখানে জাস্ট এটা দিলেও হয় না দিলেও হয়, বাট এটা দিব যাতে আমাদের যা টিচার তিনি দেখে ভালোভাবে বুঝতে পারেন যে ঘটনা কী করতেছে। তো নিক্ষিপ্ত বস্তুর ভর আমরা কি ধরেছি এম, পৃথিবীর ভরটা কি ধরেছি বড় হাতের এম, আর নিক্ষিপ্ত বস্তুর ভর ছোট হাতের এম, এবং পৃথিবীর ব্যাসার্ধটা, পুরো ব্যাসার্ধটা কি ক্যাপিটাল আর, এবং পৃথিবী হতে কেন্দ্র হতে বস্তুর যে দূরত্বটা, ডিস্টেন্সটা কত, ছোট হাতের আর, এবং মহাকর্ষ ধ্রুবক জি, আমরা মহাকর্ষ ধ্রুবকটা জি দ্বারা প্রকাশ করি, আর মুক্তিবেগটা হচ্ছে ভি, এর নিচে একটা ছোট ই দিবেন, মানে বোঝাচ্ছে স্কেপ ভ্যালোসিটি, মানে হচ্ছে কি মুক্তিবেগ, ঠিক আছে। তো আমরা যে কাজটা করব, তো বস্তুর উপর আমরা জানি, অতএব কি, অতএব বস্তুর উপর অভিকর্ষ বলটা তাহলে কি হবে, আমি একটু আগে দেখলাম অভিকর্ষ বল কি লেখা যায়, এফ ইকুয়াল, তাই না? তো এফ ইকুয়াল এই চিত্রের ক্ষেত্রে কিভাবে লিখতে পারবো, আমি একটু আগে এক্সপ্লেন করলাম, জি ইন্টু বা এভাবে লিখতে পারি, সমস্যা নাই, জি পৃথিবীর ভর ইন্টু বস্তুর ভর দূরত্বের উপরে স্কোয়ার। ওকে, তো এখন এই বলের বিরুদ্ধে আমাদের যে অভিকর্ষ বল বিরুদ্ধে এই ক্ষুদ্র ক্ষুদ্র ডিআর দূরত্ব সরাতে আমরা এখন বস্তুটাকে কি করব, বস্তুটা এ পর্যন্ত গেছে বুঝতে পারলাম, কিন্তু বস্তুটা তো দিয়ে শেষ না, আরও যাবে। তো আমরা বললাম যে ভাবলাম যে আরও ডিআর পরিমাণ সরে গেছে। তো এক্ষেত্রে আমরা যে কৃতকাজের পরিমাণটা পাবো সেটা কি লিখতে পারি, তো আমরা লিখবো যে এই বলের বিরুদ্ধে, আমি কিন্তু এই শর্টকাট ব্যাপারগুলো আগে আলোচনা করে ফেলেছি যাতে আপনাদের কোনো প্রবলেম ফেস নয়, বিরুদ্ধে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কত দূরত্বে গেছে, আমরা ডিআর দূরত্বে সরিয়েছি, সরাতে, তাই না? চিত্র দিয়ে কিন্তু আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু আমরা যে লেখাগুলো লিখবো, দেখবেন আমি যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলো চলে আসবে। সরাতে কৃত কাজের পরিমাণ, তো কৃতকাজের পরিমাণটা কি দাঁড়াবে, ডিডাব্লিউ ইকুয়াল ক্ষুদ্র পরিমাণ সরিয়েছি, তার ফলে কি ক্ষুদ্র পরিমাণ কাজ, এফ এস, এস এর জায়গায় কি বসবে আমাদের, এস হচ্ছে সরণ, কিন্তু এই ডি এর দ্বারা এখানে সরণ বোঝাচ্ছে যে ক্ষুদ্র পরিমাণ সরে গেছে, মানে সরণটা এখানে হচ্ছে কত, ডি এর পরিমাণ। তাহলে আমাদের যে কাজের সূত্র সেই সূত্রটা অ্যাপ্লাই করলাম।
এফ ইকুয়াল আমাদের মূলত কি, আমরা এফ ইকুয়াল এখানে বস্তুর উপর অভিকর্ষ বলটা দেখলাম, সেটা হচ্ছে জি এম ছোট হাতের এম বড় হাতের এম বাই এম, তাই না? এফ ইকুয়াল, তো আমরা এটা বসাই দিলাম। আর এখানে তাহলে থাকবে কি আমাদের নিচে আর স্কোয়ার, আর এখানে আমাদের কি থাকতেছে এই যে ডিআর, ডিআরটা থেকে যাচ্ছে, তাই না? আচ্ছা, তো আশা করি এতটুকু ক্লিয়ার। তো এখন ঘটনা যেটা বললাম একটু আগে, যে আমাদের বস্তুটা যেখান থেকে নিক্ষেপ করতেছি সেটা ব্যাসার্ধ কই থেকে শুরু হচ্ছে, মানে নিক্ষেপ করার সময় আমাদের আরটা ডিস্টেন্সটা কই থেকে শুরু হচ্ছে, আর থেকে। এই যে বড় আর ইকুয়াল হচ্ছে আর থেকে, আর যাচ্ছে কোথায়, দূরত্বটা কই যাচ্ছে জানি না। পৃথিবীর পৃষ্ঠ থেকে যখন বের হচ্ছে, দেখেন যখন বের হচ্ছে, এই যে পৃথিবীর ব্যাসার্ধ আর, পৃথিবীর ব্যাসার্ধ আর থেকে কিন্তু কি এর ডিস্টেন্স শুরু হচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে আমরা জানি না, কারণ মুক্তিবেগের যে বস্তুটাই কই যায় আমরা কোনোভাবেই বুঝতে পারবো না, কারণ এ যেতেই থাকবে যেতেই থাকবে, এর কোনো নির্দিষ্ট গন্তব্য নাই, পৃথিবীতে ফিরে আসবে না। তো যার ফলে এই আরটা হচ্ছে একবার বড় হাতের আর থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কোথায় গিয়ে, অসীমে গিয়ে, ঠিক আছে? এই পৃথিবীর ব্যাসার্ধ থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কোথায় গিয়ে, অসীমে গিয়ে। সো আমরা এখানে একটা লিমিটে সমাকলন করে আমরা কি করে ফেলতে পারি, কাজের পরিমাণটা বের করে ফেলতে পারি, মোট কাজের পরিমাণটা, এটা ক্ষুদ্র কাজের পরিমাণ বের করেছি। আচ্ছা, কেন ক্ষুদ্র কাজের পরিমাণ বের করলাম সেটা বুঝতে পারবেন আপনারা। তো আমি যাচ্ছি যে এই পেজে আর না করতে, এই পেজে হচ্ছে জায়গা কম। তো এখানে একটু লক্ষ্য করুন যে আমি ব্যাপারটা বুঝলাম যে আর থেকে শুরু হয়ে আর থেকে কত দূরত্ব যাচ্ছে, দূরত্বটা হচ্ছে অসীম পর্যন্ত, ইনফিনিটিভ সীমার মধ্যে সমাকলন করে পাই, বা সীমার মধ্যে কৃতকাজ পাঠাতে, বস্তুটাকে পাঠাতে কৃতকাজের পরিমাণ। তো আমরা এখানে পুরো মোট কৃতকাজের পরিমাণটা নির্ণয় করার চেষ্টা করবো। তো আমরা কেন ক্ষুদ্র কৃতকাজের পরিমাণ বের করলাম, কারণটা হচ্ছে আমরা মোট কৃতকাজের পরিমাণ যখন বের করতে যাব পুরো পৃথিবী পৃষ্ঠকে কেন্দ্র করে, তখন কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণ কাজগুলো যুক্ত হয়ে কিন্তু পুরা কি কৃতকাজটা হবে। তো আমরা একবারে তো বের করতে পারবো না, যার ফলে আমরা আগে ছোট কৃতকাজের পরিমাণে বের করে নিলাম। এখন যদি আমরা ইন্টিগ্রেশন করি, এখানে ইন্টিগ্রেশন ডিডাব্লিউ যদি দেই তাহলে বোঝাবে এই যে আমরা ডিডাব্লিউ ক্ষুদ্র কাজের যে বের করলাম, ক্ষুদ্র কাজের পরিমাণটা বের করলাম, আর ইন্টিগ্রেশন দ্বারা বোঝাবে যে এই ক্ষুদ্র কাজ যুক্ত হয়ে, ক্ষুদ্র কাজগুলো যুক্ত হয়ে মোট কাজের পরিমাণটা বোঝাবে, ঠিক আছে? সো আমরা এই ডাব্লিউ ইকুয়াল কি লিখতে পারি, মোট কাজের যে কাজ কৃত কাজের পরিমাণটাকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন ডিডাব্লিউ। যতগুলো ক্ষুদ্র কাজ ছিল সবগুলোকে হচ্ছে ইন্টিগ্রেশন সমাকলন করার ফলে আমাদের যুক্ত হয়ে সমষ্টি হয়ে একটা বিশাল কাজ, পুরো কাজটাকে আমাদের এখানে দেখানোর ট্রাই করবে। এবং এখানে আমাদের ডিডাব্লিউর মানটা যদি বসাই দিই, জি এম এম, বড় হাতের এম ছোট এম, জাস্ট আমরা ডিডাব্লিউ মানটা বসে দিচ্ছি, বাই হচ্ছে কত আর স্কোয়ার। তো আপনারা একটা কাজ করবেন, এটা লিখবেন না, ঠিক আছে, এটা লেখার প্রয়োজন নাই, লিখবেন না, ডিরেক্ট হচ্ছে এই যে মানটা একবার বসাই দেবেন এবং এখানে লিমিটটা বসাই দেবেন, কারণ ঝামেলা হতে পারে, দেখা গেছে এখানে লিমিট ইউজ করছেন এখানে করেন না, এরকম হতে পারে, কারণ এখানে লিমিট আমরা ইউজ করতে পারবো না। এই যে কত থেকে আর থেকে শুরু হচ্ছে লিমিটটা এবং শেষ হচ্ছে কত যায় পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, মানে আর ইকুয়াল আর কি হচ্ছে আমরা যেটা বুঝালাম যে যেখান থেকে শুরু হচ্ছে শেষটা মূলত আমরা জানি না। সো আমরা আদি মানটাকে সবসময় লোয়ার ধরে থাকি, তো যেখানে শুরু হচ্ছে সেটা লোয়ার ইনফিনিটিভ এবং যেখানে শেষ হচ্ছে সেটা হচ্ছে কি সরি যেটা থেকে শুরু হয় সেটা হচ্ছে আমাদের লোয়ার লিমিট এবং হচ্ছে যেখান থেকে শেষ হয়, যেমন এখানে কতখানে কোথায় শেষ হচ্ছে ইনফিনিটিভ এ শেষ হচ্ছে, হচ্ছে আপার লিমিট। তো আপনারা যারা হচ্ছে ফিজিক্স এই ক্লাসটি করতেছেন তারা ক্যালকুলাসের ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, না থাকলে কিন্তু এর পরবর্তী স্টেপগুলো বুঝতে একটু প্রবলেম হতে পারে, বাট আমি বোঝানোর চেষ্টা করব। তো এগুলো কি আমাদের ইন্টিগ্রেশন আর এগুলোর উপরে কি একটা আপার লিমিট একটা লোয়ার লিমিট, এবং আপার লিমিটটা তারা বোঝাচ্ছে যে এর শেষ কোথায় অসীম পর্যন্ত, লোয়ার লিমিটটা বোঝাচ্ছে শুরু কোথায় আর থেকে শুরু, এবং এখানে ডিডাব্লিউ যে মানটা ছিল জাস্ট বসাই দিচ্ছি। তো আপনারা এটা স্কিপ করবেন, করে ডাব্লিউ ইকুয়াল ডাইরেক্ট এটুকু অংশ লিখবেন, ঠিক আছে, জাস্ট মানটা বসাই দিলে যে অংশটুকু। তো এখানে একটা ব্যাপার আছে যে আমরা ডিআরটাও কি ছিল কোন অবস্থায় ছিল। আচ্ছা, তো এখানে মূলত এই জি বড় হাতের এম ক্যাপিটাল এম বা ছোট হাতের এম এর প্রত্যেকটা হচ্ছে ধ্রুবক পদ, ওকে। তো ধ্রুবক পদগুলো আমরা সবসময় বাইরে দেখি, এগুলোকে ইন্টিগ্রেশন বা সমাকলন ডিফারেন্সিয়েশন করা যায় না। তো আমরা এখানে লিখে দিলাম ইনফিনিটিভ, এখানে আর, তাহলে থাকবে কি 1 by r square into dr, okay. তো এখন আমরা যে ব্যাপারটা জানবো ইন্টিগ্রেশনের কিছু সূত্র সম্পর্কে এখন আমাদের ধারণা নেওয়া জরুরি, যে আমরা যদি integration x to the power n dx, x এর সাপেক্ষে যদি x to the power n কে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এটা ইন্টিগ্রেশনের সূত্র, তাহলে কি হয় x to the power n plus 1 by n plus 1, ঠিক আছে, প্লাস সি, সিটা তো ধ্রুবক, এখানে আমরা ইউজ করবো না, যেহেতু লিমিট থাকলে আমাদের সিটা ইউজ করতে হয় না। তো এটা হচ্ছে কি আমাদের মেইন সূত্র, যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে সেটাকে কোনো চলকের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে সেই চলকের উপরে সে পাওয়ারের সঙ্গে একযোগ বা হচ্ছে সে পাওয়ারের সঙ্গে একযোগ করে দিতে হয়। তো এখানে মূলত আমরা দেখেন ইন্টিগ্রেশন করবো 1 বাই আর স্কোয়ারকে, লিমিট পরে দিচ্ছি দিয়ে আর এর সাপেক্ষে। এই 1 বাই আর স্কোয়ারকে আমরা চাইলে কি লিখতে পারি, আর ইনভার্স 2 লিখতে পারি, যেহেতু 1 বাই এক্সকে লিখতে পারি x inverse 1, so 1 by r স্কোয়ারকে লিখতে পারি আমরা কি আর ইনভার্স 2, এটা আমরা সকলে জানি। তো এটাকে যদি আমরা আর এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা এই আদর্শ সূত্রের সাথে যদি তুলনা করি তাহলে ঘটনা কি ঘটবে, এখানে মূল হচ্ছে চলক হচ্ছে এখানে এক্স ছিল আর এখানে মূল চলক আর, তাহলে আর এবং পাওয়ার এখানে এন ছিল, এখানে হচ্ছে -2, তো -2 থেকে কি করতে হবে, সাথে 1 যোগ করতে হবে, নিচেও যে পাওয়ারটা ছিল সেটার সঙ্গে 1 যোগ। তাহলে ঘটনা কি ঘটবে, -2 থেকে 1 যোগ করলে থাকে -1 এবং নিচে থাকবে কত, -1। তাহলে মাইনাসটা সামনে দিলাম, এই -1-এর মাইনাসটা, এবং এখানে আর -1 মানে কি বোঝাচ্ছে, আর ইনভার্স 1 বা এক্স ইনভার্স 1 মানে কি বোঝায়, 1 বাই আর বা 1 বাই এক্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই 1 বাই আর স্কোয়ারকে যদি আমরা সমাকলন করি বা ইন্টিগ্রেশন করি আর এর সাপেক্ষে, তাহলে আমরা ফাইনালি যে রেজাল্টটা পাচ্ছি এটা। তো এটা বুঝতে গেলে অবশ্যই যদি কারো প্রবলেম থাকে এখনও Home Tutor 55-এর যে ডিফারেন্সিয়েশনের ক্লাস কিংবা ইন্টিগ্রেশনের ক্লাসগুলো আছে সেগুলো ভালোভাবে করে ফেলবেন ক্যালকুলাস ওয়ানের। আচ্ছা, জি ক্যাপিটাল এম ছোটো হাতের এম, এখানে তাহলে আমরা যেটা পাচ্ছি কি -1 বাই আর। এখন আমাদের দেখেন এখানে কিন্তু লিমিট ছিল না, যার ফলে আমরা ডিরেক্ট এভাবে সূত্রটা বের করতে পারি। বাট লিমিট থাকলে আমাদের এই সূত্রের মানটা বের করার পরে, সূত্র থেকে মানটা বের করার পরে লিমিটগুলো দিতে হবে। আপার লিমিট হচ্ছে ইনফিনিটিভ এবং লোয়ার লিমিট হচ্ছে আমাদের কি আর, ঠিক আছে। আচ্ছা, তো আর এর সাপেক্ষে তো আমাদের ইন্টিগ্রেশন করে ফলে তো আমরা এই মানটা পেলাম। এখন আমরা কি করবো, আপার লিমিট লোয়ার লিমিটগুলো বসাই দিতে হবে। জি ক্যাপিটাল এম ছোটো হাতের এম, এখানে মাইনাস হচ্ছে এই ইনফিনিটিভ যদি বসানো হয় কোথায় বসবে, যার সাপেক্ষে আমরা কি করি ইন্টিগ্রেশন করি সেখানে বসে। তো আর সাপেক্ষে করছি আর এর জায়গায় বসবে 1 বাই ইনফিনিটিভ মাইনাস লিমিট বসানোর রুলস কি, এই আপার লিমিট বসানোর পরে কি করতে হয়, মাইনাস দিতে হয়। তো মাইনাস দেওয়ার পরে এখানে আমরা কি বসাবো, লোয়ার লিমিট। বাট এই মাইনাসটা যখন সূত্রের মাইনাসটা সামনে একটা মাইনাস আছে, সূত্রের মাইনাসের সঙ্গে গুণ হয়ে কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে পজিটিভ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। দেখেন এটা কিন্তু মূলত বাইরের মাইনাস, যখন এই আপার লিমিট বসাবো, বসানোর পরে আরেকটা মাইনাস আসবে, বাট এই বাইরের মাইনাসটা যখন ভিতরে ঢুকাই দেবো তখন কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আর আরটা যদি এখানে ঢুকাই দেই তাহলে 1 বাই আর, ঠিক আছে। তাহলে জি ক্যাপিটাল এম ছোটো হাতের এম, এখানে একটু ব্যাপার দেখেন, 1 বাই ইনফিনিটিভের মান কিন্তু সবসময় কি 0, 1 বাই ইনফিনিটিভের মান কি সবসময় 0 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারবো, আমরা এখন এখানে লিখতে পারবো তাহলে কি এই মানটা যদি 0 হয় তাহলে এই জি এম বাই এম এর সাথে 1 বাই আরটা কি থাকবে, গুণ অবস্থায় থাকবে। তাহলে এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি জি এম এম বড় হাতের এম ছোট হাতের এম বাই হচ্ছে এই ক্যাপিটাল আর। তো আপনারা জানবেন কোনো কিছু দিয়ে যদি আমরা ইনফিনিটিভকে যদি ভাগ করি বা ইনফিনিটিভ দিয়ে কোনো কিছু ভাগ করি সেটার মানটা কি হয় সবসময় 0 হয়। সো এইটার মানটা হচ্ছে আমাদের 0 আসছে, ঠিক আছে অলরেডি। তো 0 আসলে যেহেতু 1 বাই আর থাকবে, তো এটার সাথে 1 বাই আরটা গুণ অবস্থায় আছে, তো একে গুণ করে দিলাম, তাহলে ইন্টু 1 বাই আর হয়ে যাবে। তো জি এম বাই আর পেলাম। এটা কি কি ইকুয়াল পেলাম আমরা, আমাদের যে মোট কৃত কাজ, মোট কৃত কাজ ইকুয়াল পেলাম, ঠিক আছে। মোট কৃত কাজ কি ডাব্লিউ, আমাদের ডাব্লিউ চেহারাটাও মাশাআল্লাহ খুবই অদ্ভুত। আচ্ছা, তো এখন কি করতে হবে আমাদেরকে, আমাদের মূলত বলছে কি যে মুক্তিবেগের রাশি নির্ণয় করতে। তো মুক্তিবেগের রাশি নির্ণয় করতে গিয়ে আমাদের কৃতকাজের রাশিটা বের করতে হলো বা কৃতকাজটা বের করতে হলো। এখন আমরা মুক্তিবেগের রাশি নির্ণয় করবো। তো মুক্তিবেগের রাশি নির্ণয় করতে গেলে আমরা দেখতে পাবো যে গতিশক্তির জন্য বস্তুটির বেগ যদি আমরা মুক্তিবেগ ধরি, মুক্তিবেগ যদি হয় যে বস্তুটি যেটা যাচ্ছে সেটা যদি মুক্তিবেগ হয়, তাহলে আমরা লিখতে পারবো কি গতিশক্তি ই কে ইকুয়াল হচ্ছে ই কে ইকুয়াল ডাব্লিউ লিখতে পারবো, ঠিক আছে? গতিশক্তি ইকুয়াল কৃতকাজ লিখতে পারবো কখন? যদি গতিশক্তির জন্য বস্তুটির বেগ হচ্ছে স্কেপ ভেলোসিটি হয়, ঠিক আছে? তো আমরা এখন লিখব যে গতিশক্তির জন্য বস্তুটির বেগ যদি এই ভি ছোট হাতের ই দিলাম, মানে এটা কি বোঝাচ্ছে? মুক্তিবেগ বোঝাচ্ছে। যদি মুক্তিবেগটা হয়, গতিশক্তির জন্য বস্তু যদি মুক্তিবেগ হয়, তাহলে আমি লিখতে পারবো ই কে ইকুয়াল লিখতে পারবো, সরি ই কে ইকুয়াল লিখতে পারবো ডাব্লিউ, ঠিক আছে? তো মূলত এখান থেকে আমরা আমাদের যে স্কেপ ভেলোসিটি বা মুক্তিবেগ সেই রাশিটা বের করতে পারবো। তো গতিশক্তির জন্য বস্তুটির বেগ বলতে কি বোঝাচ্ছে? তো আমাদের যে বস্তুটার বেগের এটা গতিশক্তিটা কার সমান? কাজের সমান হবে সবসময়। গতিশক্তিটা যতটুকু যাচ্ছে সেটা কি সে ততটুকু কাজও হচ্ছে। তো আমরা এখানে গতিশক্তি ইকুয়াল আমরা কি কাজটা লিখে ফেলেছি, এবং এখানে গতিশক্তি ইকুয়াল আমরা কি জানি half M V square, but এখানে আমরা ভিটা কি আমরা স্কেপ ভেলোসিটি মুক্তিবেগ নিয়ে ফেলছি। সো আমাদের কি দিতে হবে? ভি ই দিতে হবে, বেগটা হচ্ছে ভিই স্কোয়ার, ঠিক আছে? আপনারা ভি না দিয়ে জাস্ট ভিও দিতে পারেন, বাট মুক্তিবেগটাকে যেহেতু আমরা ধরে নিয়েছি যে ভিই মানে কি স্কেপ ভেলোসিটি, সেজন্য ছোট হাতের ইটা দিয়ে রাখছি। তাহলে গতিশক্তি ইকুয়াল আমরা সূত্রটা আশা করি সকলেই জানি যে ই কে ইকুয়াল লেখা যায় কি half M V square, but এখানে ভি ই স্কোয়ার দিয়েছি কারণ এখানে কি মুক্তিবেগটা নির্দেশ করতেছে। আর ডাব্লিউ ইকুয়াল কি পেলাম আমরা? জি এম বড় হাতের এম ছোট হাতের এম বাই আর। তো এখানে এই এম এই এম দেখেন উভয় পাশে ছোট একটা করে এম আছে, এমটা যদি এ পাশে পার করে দেয় তাহলে ডিভাইড হয়ে যাবে, এম বাই এম কেটে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি half M V square equal হচ্ছে G M by R, okay? তাহলে জাস্ট এই পাশে ছোট এম আর এই পাশে ছোট এমটা উঠে গেল, জাস্ট এখানে থাকবে কি হাফ ভি স্কোয়ার, এমটা থাকবে না, হাফ ভি স্কোয়ার থাকবে, আর এখানে জি বড় হাতের এমটা থাকবে, ছোট বড় হাতের আরটা থাকবে, ছোট হাতের এম এই পাশে ছোট হাতের এমটা কি হয়েছে উভয় পাশ থেকে ভ্যানিশ হয়ে গেছে। আচ্ছা, এখন জাস্ট আমাদের ক্যালকুলেশন, তো অপর পেজে যাব, অপর পেজে গিয়ে কীভাবে ক্যালকুলেশন করবো একটু আমরা বোঝার চেষ্টা করি। যে এখানে ভি স্কোয়ার ইকুয়াল তাহলে এই হাফটাকে পাশে পার করে দেবো, তাহলে কী হয়ে যাবে হাফটা পাশে চলে গেলে টুটা এখানে ক্রস গুণ হয়ে এখানে গুণ হয়ে যাবে, তাই না? শুধু এখানে থাকবে তোমার ভি স্কোয়ার। তো আমি এটা করবো, তাহলে হাফটাকে অপর পাশে পার করে দিচ্ছি, তাহলে থাকবে V square equal 2 G M, বড় হাতের এম কিন্তু 2 G M by R, okay? তো এখন আমাদের এখানে ঘটনাটা কি ঘটবে, আমরা যদি উভয় পক্ষে রুট ওভার বর্গমূল করে ফেলি, root over 2 G M by R, তাহলে ঘটনা কি ঘটবে, এখানে স্কোয়ার রুট কেটে যাবে, শুধু ভিই থাকবে। আর এখানে রুট ওভার হওয়ার ফলে আমরা একটু একটা বিষয় জানার চেষ্টা করি, মহাকর্ষ জি মহাকর্ষ ধ্রুবক ইকুয়াল কি লেখা যায়, আমরা জানি যে হচ্ছে জি এম বাই হচ্ছে আর স্কোয়ার লেখা যায়, ঠিক আছে? তো আমরা এখানে এই জায়গাটা কেমনভাবে তৈরি করবো যাতে G M by R square চলে আসে। তো দেখা যাক, 2 GM R square লিখে দিলাম। আমাদের যেহেতু জি এম বাই আর স্কোয়ারটা প্রয়োজন মুক্তিবেগের রাশিমালা নির্ণয় করতে গেলে, যেহেতু এখানে আর ছিল, আর ইন্টু আর মিলে কি আর স্কোয়ার হয়, তাহলে এখানে আর স্কোয়ার হয়ে গেছে, একটা আর বেশি নিয়ে ফেলছে, সেখানে একটা আর গুণ করে দেবো। তো এই আর বাই আর স্কোয়ার মানে কি বোঝাচ্ছে? R by R into R, মানে একটা আর আরেকটার কেটে গিয়ে যে নিচে ওয়ান বাই আরটা ছিল প্রথমত, সেই ওয়ান বাই আরটাই থাকবে। তো সো আমরা আর স্কোয়ার করে ফেলছি নিচে যেহেতু, সো আমরা কি করলাম, একটা হচ্ছে আর এক্সট্রা গুণ করে দিলাম, তো কাটাকাটি হয়ে শুধু আরটা থাকে। তো এখানে তাহলে ঘটনাটা কি ঘটবে একটু দেখি। √2 GM by R স্কোয়ারের জন্য আমরা কি বসাতে পারবো? মহাকর্ষ ধ্রুবক জি বসাতে পারবো জি এম বাই আর স্কোয়ারের জন্য, আর এই আরটা তো এখানে গুণ অবস্থা ছিল থাকবে। তাহলে আমরা মুক্তিবেগের রাশিমালা যেটা পাচ্ছি সেটা হচ্ছে VE equal 2 GR। তাহলে আমরা অতএব লিখতে পারি যে অতএব ভি ইকুয়াল হচ্ছে √2 GR। এটা আমরা কি, যেহেতু আমরা জি ইকুয়াল এখানে লিখতে পারি, যেহেতু জি ইকুয়াল হচ্ছে জি এম বাই হচ্ছে আর স্কোয়ার। তো ফাইনালি আমরা বলতে পারবো যে এটা হচ্ছে আমাদের কি মুক্তিবেগের রাশিমালা। অতএব এটি নির্ণয় মুক্তিবেগের রাশিমালা। তো আশা করি ক্লাসটা এনজয় করেছেন, কোথাও বুঝতে প্রবলেম হলে জানাবেন, খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আর অবশ্যই Home Tutor 55 পরিবারের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।